নতুন বন্ধুদের welcome আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে বানাবো পাঁশকুড়ার আলুর চপ। এই পাঁশকুড়ার আলুর চপের টেস্ট কিন্তু একদমই অন্যরকম, আর একটা সিক্রেট মশলা দিয়ে তৈরি করতে হয়। ছোটো ছোটো টিপসগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে পাঁশকুড়ার চপ খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও। পাঁশকুড়ার চপ বানানোর জন্য সবার আগে একটা কড়াই গরম করে তার মধ্যে কিছুটা তেজপাতা আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। কোনো তেল দিতে হবে না, শুকনো অবস্থায় ভেজে ভেজে নিতে হবে। এরপরে তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা গোলমরিচ শুকনো অবস্থায় ভেজে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, ধনিয়া, জিরে আর তার সাথে গোলমরিচ, গোটা গোলমরিচ এভাবে শুকনো অবস্থায় ভেজে মিক্সিতে পুরো গুঁড়ো করে নেব। পাঁশকুড়ার চপের আসল টেস্টটা নিয়ে আসার জন্য কিন্তু এই প্রথমে মশলাটাকে তৈরি করে নিতে হবে। এবার খুব ভালো করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। নেক্সটে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখানে আমি দু চামচ তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েই করব, খুব বেশি তেলের এখানে দরকার পড়বে না। প্রথমে দু তিনটা শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। বাদামগুলোকেও আমি খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচোনো। একটা পেঁয়াজ এখানে আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে অ্যাড করব গরম তেলে। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, পেঁয়াজগুলো ভাজার সময় লক্ষ্য রাখবে যাতে একদম পুড়ে না যায় বা লালচে লালচে কালারও কিন্তু আসতে হবে না, ঠিক আছে? পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেলে অ্যাড করব এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো।
তার সাথে অ্যাড করব আগের থেকে সেদ্ধ করা আলু। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর চোচাগুলোকে না ছুলে সেই অবস্থাতেই কিন্তু অ্যাড করতে হবে। তো পাঁশকুড়ার চপের টেস্টটা, আসল টেস্টটা আনতে গেলে চোচাগুলোকে ছোলা যাবে না, চোচাগুলো দিয়েই কিন্তু চপটা তৈরি করতে হবে। তো চোচার সমেতই আলুগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি মশলাগুলোর মধ্যে। বেশ কিছুক্ষণ ধরে হিটটাকে মিডিয়াম করে রেখে ভেজে নেব। আলুগুলো বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই প্রথমে যে মশলাটা আমি তৈরি করলাম, গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এক থেকে দু চামচ অ্যাড করব। ভালো করে আবারও দু থেকে তিন মিনিট ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা। দু তিন মিনিট ভেজে নেব। ভেজে নিলে পরে পুরটা তৈরি হয়ে যাবে চপ বানানোর জন্য। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার বাদাম যেগুলো ভেজেছিলাম তার মধ্যে যে শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভেজেছিলাম সেগুলোকে এক জায়গায় করে এভাবে ভালো করে মেখে নিব। লঙ্কাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলুগুলো যেগুলো তৈরি করলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে চপের আকারে তৈরি করে নেব। প্রথমে এভাবে গোল গোল করে নেব, তারপরে একটু হাত দু হাতে তালুতে চেপে চ্যাপটা করে নেব। বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য কিছুটা বেসন, একটু হলুদের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ঘনত্বটা একদমই পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না। ব্যাটারের ঘনত্বটা হবে চপগুলো দেওয়ার পরে এভাবে চপের গায়ে লেগে যাবে, তখনই বুঝবো ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। ভাজার জন্য এখানে সর্ষের তেল পুরো গরম করে নিয়েছি, তার মধ্যে চপগুলোকে ভেজে নেব। চপগুলোকে ব্যাটারের মধ্যে একবারে দিয়ে একবার কোটিং করে নিয়ে গরম গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা প্রথমে ভালো গরম করে নেব, তারপরে যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে চপগুলোকে রেখে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলে ভেজেছি, তোমরা চাইলে পারে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো।
তো দেখলে তো বন্ধুরা, পাঁশকুড়ার চপ বাড়িতে কীভাবে সহজভাবে তৈরি করা যায়। খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদমই কিন্তু যে পাঁশকুড়ার চপ মেলাতে বিক্রি হয় বা দোকানে বিক্রি হয় সেই টেস্টই কিন্তু বাড়িতে পেয়ে যাবে। তো আর দেরি না করে আমার ভিডিওটা দেখে চটপট বাড়িতে বানিয়ে ফেলো আর সেই পাঁশকুড়ার চপের টেস্টটা বাড়িতেই আর উপভোগ করো। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আগেই বলা আছে, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আমার পাশে থেকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন রেসিপিতে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।